এখন আমি বাগুন তুলবো। এই যে আপনারা তো দেখতে পারতেছেন যে আমি বস্তার মধ্যে মাটি আর গোবর সার মিক্স করে আমি এই গাছগুলা গাছছি। দেখেন এই যে কতটুক বাগুন ধরতেছে। আর এইদিকে দেখেন ধনিয়া পাতা গাছটাও কতটুক বড় হয়েছে, কতটুক টমেটোর ধরছে। আর এই যে ধনিয়া পাতা গাছটা দেখেন কত সুন্দর বড় হয়েছে। এই সাইড থেকে এই পাতাগুলো উঠে আমরা খাই। আর এই যে দেখেন কত সুন্দর ভাবে বেগুন গুলো ধরছে। তার মাঝে মাঝে দিছি রসুন। এই যে একটা রসুনের পাতা উঠে নেই, এই যে রসুনের পাতা আমি উঠে নিলাম, মানে বড় হয়ে হারে নাই তার জন্য কম করে নিলাম। আর এই যে আরো কতটুক বেগুন গাছের চারা ফেলা নিয়ে এসেছে, যে ছোট ছোট অল্প শুকাই গেছে গা। এই শুকানি গুলোর মধ্যে পানি দিব আমি সন্ধ্যার পর। আর এই যে টমেটোর ধরছে, দেখেন বন্ধুরা কতটুক ছোট গাছ আর কতটুক টমেটোর ধরছে। আর এই যে এদিক দিয়া এই যে বাগুনের বুড়া পাতাগুলো ফেলাই দেন আগে, এই যে একটা বেগুন। আর এই যে এদিক দিয়ে দেখেন আরো কয়টা বেগুন ধরছে, সব গাছে বেগুন আছে। হাঙ্গর এখন সবজি আর কিনার লাগবো না। এই যে এই বেগুনটাই উঠাই নেই, এই বেগুনটাই হবো। এখন আমি এখান থেকে চলে যাই রান্না করে। বন্ধুরা, আজকে রান্নার জন্য এখানে কি কি নিছি, এই যে সিম আছে, নতুন আলু আছে, আর সাথে নতুন গাছের বেগুন, ফার্স্ট বেগুন এটা আজকে আমি উঠাইলাম। সাথে আছে তেলশ মাছের শুটকি মাছ। এখনকার খুব সুন্দর সেন্ট বাড়িছে। এখন আমি চলে যাই রান্না করে। বন্ধুরা, আমি সবকিছু নিয়ে রান্না করে চলে এলাম। তো এখন বেলা প্রায় ডুবছে, মানে 4:30 দিয়ে আমার এখানে বেলা ডুবে যায় গা, মানে দিনও একদম ছোট হয়ে গেছে গা। মানে কাম করেও ভিডিও বানানোর সময়টা দিতে পারলাম না। তো ভাবলাম যে আজকে এই রাত করে ভিডিও বানাবো। তো একটু যদি ক্যামেরাটা ঘোলা হয় কিছু মনে করবেন না, অবশ্যই এরকম করে ভিডিওটা দেখে নেবেন। তো এখন আর দেরি না করে সবজি কেটে নিব। সবাই বুঝি কেন না বুঝি। এখন আমি প্রথমে সিমটি কেটে নেই। তে নতুন গাছের সিম তো এখনো পোকা ধরে হারে নাই, যদি বৃষ্টি পড়ে তাহলে পোকা ধরতে পারে, মানে এখনো বৃষ্টি পড়ে নাই। এই যে এরকম করে দেখা যায় যে ওর মধ্যে পোকা আছে নাকি মাঝখানে, যে একদম একটু পোকা নাই। আমি এরকম করে খালি সিমটা বেছে নিতেছি আর অল্প অল্প করে দেখে নিব এরকম করে। মানে সিমটা একটু ছোট ছোট সাইজ, তার জন্য আমানি থুইতেছি, ডুম করবো না মাঝখানে।
এই আঁশগুলা সিমের ফেলে দেন আগে, এই আঁশটা সিদ্ধ হয় না। একদম বাড়তি বাড়তি সিমগুলা কাইটে ভালো লাগতেছে এরকম করে। কে কে এই সিমগুলো পছন্দ করেন বা পাতুরি গুলো কমেন্ট করে জানাবেন। একদম শীতকালের মানে নতুন সবজি, মানে নতুন বেগুনও নিছি, নতুন আলু, নতুন পাতুরি বা সিম নিছি। কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনারা যদি কমেন্ট করেন তাহলে হ্যাঁ আমাদের মনে অনেক ফুর্তি লাগবো। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে কি ধরনের ভিডিও চান, যাতে আমি ওই ধরনের ভিডিওটা বানাবার চেষ্টা করব। অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন যে কি রান্নাটা দেখতেছেন। এখন আপনারা কমেন্ট না করলে তো আমার মন পছন্দনীয় ভিডিও গুলো বানাবো, বা আপনাদের পছন্দনীয় ভিডিও গুলো একটু কমেন্ট করে জানাবেন। সন্ধ্যার আজান দিতেছে বন্ধুরা, রাত হয়েছে প্রায়, মানে এদিকে আমার সিমটা কাটা হয়েছে। এখন আলু গুলো আমি কেটে নেই, নতুন আলু এরকম করে চুলাই নেই। নতুন আলু গুলোর চুষা নাই, তাই আমি এরকম করে বটি দিয়ে কেটে নিতেছি। এই যে এরকম পাতলা পাতলা চুষা খালি, মানে চুষাটা বাড়তি হয়ে নাই, মানে অনেক দাম বেশি, তার জন্য মানে উঠে বিক্রি করতেছে। আমরা বাজার থেকে কিনে নিয়েছি সিম আর বেগুনটা ঘরেরই আমাদের, আর আলুটা খালি কিনা হইলো। মানে আলু আর কদিন বাদে কিনবো না, মানে লাগানি হয়েছে উঠাই নেই। আলুগুলো আমি ভালো করে কেটে নেই। এই যে এরকম পিস পিস করে কেটে নিতেছি আলু। এই যে নতুন তালের বেগুন কেটে নিই আমি, মানে আমি যেরকম করে বেগুন গাছটা লাগাইছি আর টমেটোর গাছ, তা আপনাদের ঘরের পাশে যদি মাটি না থাকে, যদি ছাদ ঢেলে থাকেন, ছাদের উপরে ওইরকম করে বস্তার মধ্যে উঠাইয়া গেড়ে দিতে পারবেন, খুব সুন্দরভাবে গাছ হবো। দেখেন নতুন তালের বেগুন গুলো একদম ফক ফক করতেছে। আমার বেগুন আলু সিম কাটা হয়েছে। তো এইদিকে এখন আমি শুটকি মাছ কেটে নিব, তেলশ মাছের শুটকি। এরকম করে খয়রা গুলো আগে ফেলাই নেই, মাছের মতন করে যে খোসা গুলো ফেলে নিই। শুটকি মাছের চোষা গুলো আমি ভালো করে কেটে কেটে উঠে নিলাম। দেখেন এখন একটু চোষা নাই। আমার শুটকি মাছের খোসা ছাড়ানি হয়েছে। এখন আমি পিস পিস করে কাটে নিব, এরকম পিস পিস করে কাটে নিব। আর এই যে রিং পিস করে নিতেছি।
দেখেন শুটকি মাছের মাঝখানে কি আছিল, সব ভাই করে নিলাম। আমার শুটকি মাছ আর সবজি কাটা হয়েছে, তো এখন পরিষ্কার করে ধুয়ে নিবো। তো ধুয়ে নেওয়ার জন্য এই যে এখানে পানি নিয়ে এসেছি, পানি দেই। চুলায় আগুন জ্বালা নিছি, এখন আমি কড়াইটা বসে দিলাম। আর এদিকে শুটকি মাছটা আমি ধুয়ে নিছি, এখন মশলা দিয়ে দিব। লঙ্কা পাউডার, ধনিয়া পাউডার অল্প পরিমাণে দিয়ে দিলাম, আর দিব হলুদ পাউডার, স্বাদ মতো লবণ, পেঁয়াজ রসুন বাটা, জিরা আর রাঁধুনি একসাথে বাটা, আর এই যে কাঁচা লঙ্কা। কড়াই গরম হয়েছে, কড়াই দিব সরষের তেল। আজকে রান্নাটা শুটকি মাছ, তার জন্য অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, মানে আগুনটা হেরম ধরছে যে, যার জন্য গরম হয়ে গেছে। জিরা জিরা হয়েছে, এখন আমি সোমবার দিয়ে দিব। তেলস মাছের শুটকি মাছটা খাইতে খুব দারুণ টেস্টি লাগে, মাছের মতনই লাগে। তা আমার চ্যানেলে প্রথমবার এই তেলস মাছের শুটকি মাছটা রান্না করতেছি, তা আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। আমি তো ঘরে অনেক রকম ভাবে রান্না করে খাইছি, তা আজকে আমি নতুন গাছের সিম, নতুন আলু, নতুন গাছের বেগুন দিয়ে তেলস মাছের শুটকি দিয়ে রান্না করতেছি। তাই আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন আমি কিরকম করে রান্না করি। আশা করছি যে দারুণ টেস্টি লাগবো। আমি তেলস মাছের শুটকিটা ভালো করে কষাই নিছি, এই যে মাখা মাখা হয়েছে। এর মধ্যে আমি সবজি দিয়ে দিব। সবজিটা দেওয়ার পরে এখন আমি ভালো করে মিক্স করে নিব মশলার সাথে। এই সবজিটাও এখন আমি কষাই নিব এই শুটকির সাথে। আমি সবজি দিয়ে ভালো করে মিক্স করে নিছি, এখন আমি ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা কিরকম রাত হয়ে গেছে গা, মানে চতুর্পালে অন্ধকার, মাঝখানে আছে আমি। এখন ঢাকনাটা তুলে দেখি কিরকম হয়েছে। একদম কত সুন্দর ভাবে কষানো হয়েছে, একটু পানি নাই। সবকিছু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন দিয়ে দিলাম পানি। ঝোল দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে দেই।
ঢাকনা তুলে দেখছি হয়েছে, আর উপর দিয়ে দিলাম ধনিয়া পাতা ছিটে। আর এই যে সবজিটার কালারটা দেখেন কত সুন্দর, আর শুটকি মাছের খুব সুন্দর একটা সেন্ট বেরাইতেছে। আর এই যে দেখেন বন্ধুরা, শুটকি মাছটা কত সুন্দর ভাবে আছে। আমার সবজিটা হয়েছে, এখন আমি নামাই নিব। সবজি হয়েছে, এখন আমি ভাত বহাই দিলাম, ভাতটা রান্না করবো এখানেই।